আসসালামু আলাইকুম প্রিয় লোহাগাড়াবাসী। আসলে লোহাগাড়াবাসী, লোহাগাড়ার মধ্যে যারা ছাত্র দলের নেতা কর্মী যারা আছেন আর ছাত্র শিবির জামাত, তাদের কিছু বলার নেই। আমার উদ্দেশ্য হলো ছাত্র দলের যারা আছেন তাদের বিষয়ে তাদেরকে অনুরোধ করব, এই পনেরো বছর আপনারা কম কম কষ্ট করেন নাই। এই পনেরোটি বছর অনেকে বাড়ি থাকতে পারেন নাই, অনেকে ব্যবসা বাণিজ্য করতে পারেন নাই, সুন্দরভাবে সুস্থভাবে আপনারা বাঁচতে পারেন নাই। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের ছায়াতলে যেন কোনো কুত্তার বাচ্চা, কোনো কুত্তালিক যেন আশ্রয় না পায়। আমার বিশেষভাবে অনুরোধ রইল আপনাদের প্রতি। আর ছাত্র শিবিরকে তো বলার কিছু নাই, তারা তো অবশ্যই জানে কী করতে হবে না হবে। তো যারা বলবে যে ছাত্রলীগ কুত্তালীগ, যারা বলবে মানে আগে ছাত্রদল করতো বা বিএনপি করতো, এখন ছাত্রলীগ করে বা আওয়ামী লীগ করে, তারা হয়তো বা এটা বলতে পারে যে আমরা বাধ্য হয়ে আওয়ামী লীগ করছি। যারা এই কথা বলবে তাদেরকে কি বলবো ভাই, মারার কথা বলবো না, মারিয়েন না, দরকার নেই, আমরা তাদের থেকে আলাদা, মারামারিতে আমরা নেই। যারা এই কথা বলবে তাদের কি বলবে আমি তো বুঝতে মানে পাশে খুঁজে পাচ্ছি না কি বলবেন, মানে এক কথায় শেষ। এদেরকে আপনাদের অফিসে, তারপর আন্দোলনে, তারপর কোনো জনসভায় কোথাও স্থান দিবেন না। এরা হচ্ছে দেশের শত্রু, জনগণের শত্রু, এরা স্বৈরাচারের পক্ষ। আমাদের সাথে কোনো স্বৈরাচারের কোনো সম্পর্ক নেই ভাই। আমরা আমরা ছাত্রদল করি, বিএনপি করি, আমাদের কোনো পদের কোনো লোভ নেই ভাই। তো আমি এখন বাইরে থাকি, যখন দেশে ছিলাম তখনও কিন্তু কোনো পদে ছিলাম না, পদের প্রয়োজনই মনে করি না আমি, ঠিক আছে। আমাদের পদের কোনো লোভ নেই ভাই, শুধু ভালো লাগে বিএনপি, ভালো লাগে জিয়া রহমানকে ভালোবাসি, বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, যার কারণে বিএনপি করি। আমাদের কোনো পদের কোনো লোভও নাই, সে আশাও নেই যে দেশে গিয়ে নেতাগিরি করব, দল করবো, এটা কোনো আমাদের ভাই ইচ্ছে নেই। তো যারা করেন তাদের প্রতি অনুরোধ, এই এই স্বৈরাচারের দলকে এই বিএনপির অফিসে, জনসভায়, মিটিং মিছিলে যেন না দেখি। এটা এরা তো থাকলে আপনাদের ক্ষতি। সবাই বলে, সবাই বলবে পনেরো বছর যারা নির্যাতন করলো তাদেরকে আবার দলে বিড়ালো, এটা ভাই আপনাদের আপনাদের কি মান সম্মানের বিষয়।
আর যারা ছাত্রলীগ করে এবং আওয়ামী লীগ, তাদের তো শাস্তি পেতে হবে ভাই, এই শাস্তির আওতা আনতে হবে তাদেরকে, কারণ তারা কেউ ভালো না। এই পনেরো বছর এই গ্রামে যারা অত্যাচার করছে প্রকাশ্যে, তাদেরকে শাস্তি পেতেই হবে। যদি দেশ ছেড়ে পালায় সে পালালো, যদি দেশে থাকে, যদি বলে যে ভাই আমরা পরিস্থিতির শিকার, আমাদের বাধ্য করছে, এইসবের কোনো, এইসব মায়া কান্নায় কোনো কাজ হবে না। এদেরকে শাস্তির আওতায় আনতেই হবে, এক্ষেত্রে কোনো ক্ষমা নেই। তারপর শাস্তি পাওয়ার পর যখন আইনগত ব্যবস্থা নেওয়া হবে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে, বিচারে যা হয় তা, যদি পাঁচ বছর সাজা পায় পাঁচ বছর, দুই বছর যাই হোক, জামিন নিয়ে যদি জামিন নিয়ে যদি বের হয়, বের হওয়ার পর ভাই আপনাদেরকে রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্ট করতেছি, তাদেরকে বিএনপির কোনো জনসভায় কোনো মিটিং মিছিল এবং তাদের অফিসের অফিসে যেন তাদের কোনো রকম জায়গা না হয়। কারণ এরা যখন এরা যদি আপনাদের পাশে আসে, আপনাদের অফিসে মিছিল মিটিল মিছিল মিছিলে থাকে, তাহলে আপনাদের ক্ষতি, সবাই আপনাদেরকে কী করবে। আমাদের চোখ দেখা অনেক বিএনপি করতো, অনেক নেতা কর্মী আওয়ামী লীগের যুগ অনেক বড় আওয়ামী লীগার হয়ে গেছে। যদি বাধ্য হয়ে কেউ আওয়ামী লীগ করে, তাহলে সে নেতাগিরি করার কোনো প্রয়োজন মনে করি না, সে চুপ থাকবে। কিন্তু না, তাদের পাওয়ার আরও বেশি ছিল, যাই হোক তাদের ব্যাপার। তো এখন তারা যদি বলে আমি বাধ্য হয়ে আওয়ামী লীগ করলাম, করছি যে, তখন বিএনপিতে আসবে। এখন তো মনে করেন নির্বাচন হয় না, যদিও নির্বাচন হয়, নির্বাচন যদি বিএনপি ভোটে জয়লাভ করে, তখন তারা বিএনপির সাথে হাত করবে। এখন যখন নেক্সট টাইম যখন বিএনপি হেরে যাবে, অন্য কোনো দল আসলে তখন অন্য দলে চলে যাবে, কারণ তাদের কোনো দল নাই, তারা হলো সুবিধাবাদ। তাই এই সুবিধাবাদদেরকে কোনোভাবে আর সুযোগ দেওয়া যাবে না। আপনাদেরকে রিকোয়েস্ট করব এই। আর অনেক জমা অনেক জামাত, অনেক শিবিরের শিবিরের লোককে দেখছি নদীর সাথে যোগ দিতে, ভাই সেটা তাদের ব্যাপার, তাদের সংগঠন তারা দেখবে, কিন্তু আমাদের সংগঠন আমাদের দেখতে হবে। লোহাগাড়ায় আপনাদের দলটা গোছান ভালো করে, নেতাকর্মী যারা ত্যাগী নেতা তাদেরকে সুযোগ দিবেন দলে, তাদেরকে পদ দেওয়ার চিন্তা ভাবনা করবেন। উড়ে এসে জুড়ে বসা কোনো দলকে, কোনো নেতাকে আপনারা নেতা মানবেন না। যারা এই পনেরো বছর ত্যাগ করছে, এত কষ্টের পরেও দেশে ছিল, বিএনপি ছাড়ে নাই, তাদেরকে আপনারা বাদ দিবেন না, তাদেরকে যে কোনো সবসময় পাশে রাখবেন। এ হচ্ছে আমার কথা। সবাইকে সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।